উলুবেড়িয়ার পর এবার কলকাতা। জেলার হাসপাতাল নয় কিন্তু রাজ্যের প্রথম সারির হাসপাতাল এসএসকেএম, সেখানেই গতকাল রাতে নাবালিকা রোগী শ্লীলতাহানি করা হয়েছে এমনই অভিযোগ উঠে আসছে। ওই অভিযোগে গ্রেফতার করা হয়েছে একজনকে, ধৃতের নাম অমিত মল্লিক। অমিত এনআরএস হাসপাতালের অস্থায়ী কর্মী, আগে এসএসকেএমেও ছিল। সেই সূত্রেই এসএসকেএম এবং শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে তার অবাধ বিচরণ। এসএসকেএম হাসপাতালে পুরনো ইউনিফর্মও ছিল তার কাছে। গতকাল পনেরো বছরের নাবালিকাকে চিকিৎসা করাতে আনে তার পরিবারের লোকজন। পরিবার তাকে রেখে টিকিট করাতে যায়, আর সেই সময় ওই নাবালিকাকে ভুল বুঝিয়ে শৌচালয়ে নিয়ে গিয়ে শ্লীলতাহানি করা হয়েছে এমনই অভিযোগ উঠে আসছে এবং যাকে কেন্দ্র করে এই মুহূর্তে চাঞ্চল্য। এই অস্থায়ী কর্মী, তার নাম হচ্ছে অমিত মল্লিক, তাকে ইতিমধ্যে পুলিশ কিন্তু গ্রেফতার করেছে। এবার SSKM হাসপাতাল, সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানে এবার শ্লীলতাহানির অভিযোগ, এক নাবালিকা রোগী শ্লীলতাহানি করা হয়েছে এমন অভিযোগেই এই মুহূর্তে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আরজিকর, উলুবেড়িয়ার পর এবার SSKM হাসপাতাল, সেখানে এক নাবালিকা রোগী শ্লীলতাহানির অভিযোগে পাকড়াও এক। এবং এই অমিত মল্লিক সে এনআরএস এর অস্থায়ী কর্মী, এর আগে সে এসএসকেএমও কাজ করেছে, সেই পুরনো ইউনিফর্মও তার কাছে রয়েছে এবং তার এসএসকেএম এবং শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে অবাধ বিচরণ। আর এরপরই হাসপাতালে নিরাপত্তা নিয়েই উঠছে প্রশ্ন। উলুবেড়িয়ার পর এবার কলকাতা, খাস কলকাতা সুপার স্পেশালিটি হাসপাতাল এসএসকেএম এ রোগী শ্লীলতাহানি। এর আগে উলুবেড়িয়ার ঘটনা আপনারা জানেন, যাকে কেন্দ্র করে উত্তাল এই মুহূর্তে রাজ্য রাজনীতি। আর এবার SSKM হাসপাতাল, উলুবেড়িয়ার পর এবার এসএসকেএম, জেলার হাসপাতাল নয় রাজ্যের প্রথম সারির হাসপাতালের, সেখানেই নাবালিকা রোগী শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার করা হয়েছে এক ব্যক্তিকে, তার নাম অমিত মল্লিক। অমিত মল্লিক এনআরএস এর অস্থায়ী কর্মী, তবে তার আগে এসএসকেএমেও তার কাজ করার অভিজ্ঞতা রয়েছে এবং তার সেখানকার ইউনিফর্মও রয়েছে এবং সে কারণেই তার এসএসকেএম এ অবাধ বিচরণ।
সাইন করে দিন, ডক্টর রঞ্জন মাইতি সাইন করে দিন।
না, উনি বলেছেন পিডিএফ করে আমাকে পাঠাতে, পাঠিয়ে উনি।
আজকে দেখা যাচ্ছে যে পশ্চিম বাংলায় নারীদের সুরক্ষার যে জায়গা, সেই জায়গা বেআব্রু ভাবে সামনে চলে এসেছে। তাহলে এখানে প্রয়োজন কি? প্রশাসনের জায়গা, সদিচ্ছার প্রয়োজন, স্ট্রিক্ট অ্যাকশনের প্রয়োজন। কারণ আমরা দেখেছি অভয় আন্দোলনের যেখানে বিচার হলো না, ন্যায় বিচার অন্তরায় হয়ে থাকছে, যেখানে সিবিআই, সুপ্রিম কোর্ট, রাজ্য প্রশাসন, টালা থানা, কলকাতা পুলিশ সবাই ছাড় পেয়ে যাওয়া যায় বলে যদি মনে করে, তাহলে তো বাংলার নারী নারী সুরক্ষার জায়গা এটাই হয়। তাহলে প্রয়োজন গণ আন্দোলন, পাশাপাশি হচ্ছে সুস্থ সংস্কৃতির চর্চা প্রয়োজন।
আরজিকরের ঘটনার পরেও যে চরিত্র বদলায়নি, এক একটি হাসপাতালে এক এক রকমের ঘটনায় সেটাই প্রমাণ করছে, এমনটাই কিন্তু রাজনৈতিক মহল বলছে। রাজনৈতিক মহলে এসএসকেএম এই ঘটনা নিয়ে একাধিক প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে, শোনাবো।
আরজিকর কাণ্ড যখন ঘটেছিল তারপরে এত আন্দোলন হলো, এত মানুষের প্রতিবাদ হলো এবং মাননীয় মুখ্যমন্ত্রী, হেলথ সেক্রেটারি প্রত্যেকেই বললেন যে আমরা মহিলাদের সুরক্ষা নিয়ে বিশেষ করে হসপিটাল প্রেমিসেসের মধ্যে আমরা বিশেষভাবে ভাবছি এবং তার জন্য নানা ধরনের তারা নির্দেশাবলীও জারি করলেন। কিন্তু আদপে দেখা যাচ্ছে যে গ্রাউন্ড লেভেল রিয়ালিটি বলছে যে ভূমিগত স্তরে কিছুই হয়নি, জমিনি স্তরে কিছুই হয়নি এবং একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে, যেন মনে হচ্ছে যে এই রাজ্যটা কেমন যেন মেয়েদের বদ্ধভূমিতে পরিণত হয়েছে, আমাদের ঘরের কন্যাদের বদ্ধভূমিতে পরিণত হয়েছে। আরজিকর কাণ্ড যখন ঘটেছিল তারপরে এত আন্দোলন হলো, এত
ভারতবর্ষের অন্য অন্য সমাজে, অন্য অন্য রাজ্যে নাবালিকা বলুন, মহিলা বলুন, তাদের উপর কি কোনো রকম নিগ্রহ হচ্ছে না? সবসময় পশ্চিমবঙ্গের কথা তুলে এইভাবে এত কটূক্তি কেন? পশ্চিমবঙ্গে হাসপাতালগুলোতে এই ঘটনা অতি কম। দিল্লিতে কি হয়েছিল কিছুদিন আগেই আপনারা দেখেছেন, এমসে হয়েছে। জিরো টলারেন্সের জন্যই অপরাজিতা অপরাজিতা বিল করা হয়েছে, সেটা দলীয় পজিশন। কিন্তু সমাজের এই ক্যান্সারটা আপনারা কেউ দূর করতে পেরেছেন?
আজ কলকাতার মধ্যমণি SSKM হসপিটালে যদি এই জিনিস হয়, তো স্বাভাবিকভাবে বুঝতে হবে যে পশ্চিম বাংলার আইন শৃঙ্খলা বলে আর কিছু নেই। আর যারা এ কাজ করছে তারা জানে যে কিচ্ছু হবে না, তার কারণ চোদ্দ বছরে যতগুলো এই জাতীয় মহিলার উপর অত্যাচারের ঘটনা ঘটেছে একটা ক্ষেত্রেও সাজা হয়নি। আর প্রতি ক্ষেত্রে দেখা গেছে সমস্ত লোক হচ্ছে তৃণমূল কংগ্রেসের লোক। আর যার জন্য স্বয়ং মুখ্যমন্ত্রী যে নির্যাতিতা মহিলার পাশে না দাঁড়িয়ে তিনি মহিলাকেই নানা রকম দোষারোপ করছেন। আমরা এর কড়া ব্যবস্থা, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
আজকের দিনে আমাদের সব ভাইদের শপথ নিতে হবে, এই বোনেদের সম্মান রক্ষায় যদি প্রাণ যায় যাক, তবু যাদের এই অসুর বৃত্তি বৃত্তি যাদের আছে তাদের এই সমাজ থেকে বার করে দিতে হবে। কারণ একটা নারীর অসম্মান নয়, এটা একটা সমাজের অসম্মান।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।